বাড়ি নেমন্তন্ন আছে ওই কি জানি ছাওয়া দুটো। চলুন রথের। Hello everyone, good morning and welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে হলো রথযাত্রা। রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা। আজ মহেশের রথ বেরোবে শ্রীরামপুরে, আমাদের এখানেও রথ বেরোয়, বেশ বড়ই রথটা। যদি যাই তো অবশ্যই আপনাদেরকে দেখাবো কতটা বড়। আর আগের ব্লগে আমি দেখিয়েছি আপনাদের রথ, মনে হয় ওখানে গিয়ে, আগের বছর নয় তার আগের বছর, এক বছর মোটামুটি গিয়েছিলাম, তখন ভিডিও বানিয়েছিলাম, আপনাদের দেখিয়েছি। তো চলুন আজকে জিলিপি খাবেন পেট ভরে সবাই। আর বছরে দুবার জিলিপি, সোজা রথ আর উল্টো রথ, এই দুটো বছরেই আমরা জিলিপি খাই, দুটো মানে বছরে দুবারই খাই। এমনি অন্যান্য সময় রথে এই রথের ছাড়াও বিক্রি হয়, কিন্তু ওটা আমরা কেউ খাই না, কারণ সহ্য হয় না বলে, তো সেই কারণে। তো চলুন ব্লগটা স্টার্ট করি, আশা করি ব্লগটা আপনাদের। এখানে আমার রান্না বান্না প্রায় শুরুই হয়ে গেছে, শুরু বলতে শেষের দিকে, কারণ আজকে যাব অনিমাদের বাড়ি নেমন্তন্ন, অনিমার জায়ের মেয়ের ভাত আছে, তো সেই কারণে নেমন্তন্ন করেছে। ছোট জায়ের মেয়ের ভাত আছে, আমাদের সবাইকেই নেমন্তন্ন করেছে, কিন্তু আমরা তিনজনে যাব, আমি, মা আর সুমন। মা খেয়ে দিয়ে যাবে, কারণ ওদের তো নিরামিষ ব্যবস্থা থাকে না, তো সেই কারণে আর কি। আমরা ওখানে গিয়ে একটু খাবো, ব্যাস। আর ছেলেকে খাইয়ে নিয়ে যাব, আমি ছেলেকে খাইয়েই নিয়ে যাই। আর আজকে করছি এই যে ঘি করলা ভাজা রাখাই আছে, মা শাক কাটছে, কুমড়ো শাকের চচ্চড়ি আর পটল দিয়ে কুমড়ো দিয়ে তরকারি, ব্যাস। আর আমার জন্য বসিয়েছি চা, তো একটু দেরিতেই চা খাই, প্রায় 12টা বেজে যায়। এখন ঘড়ির কাঁটা হচ্ছে সাড়ে, দাঁড়ান দেখে বলছি, হ্যাঁ 11:30টার ঘরে ঘড়ির কাঁটা। আমার ছেলেকে একটা রথ কিনে দিয়েছে ওর বাবা, দেখাচ্ছি দাঁড়ান। রথ নিয়ে এদিক থেকে ওদিক, ওদিক থেকে এদিক। আজ একটু আদাতে চাও, এই আদাতে চা বলছি, দেখছো মাথা গন্ডগোল হয়ে গেছে। চায়ে একটু আদা দিয়েছি আর কি, যাতে ফ্রেশ লাগে। চলুন তাড়াতাড়ি রান্না বান্না করে আবার ছেলেকে চান করাবো, খাওয়াবো, তারপরে না বেরোবো, তারপরে সাজবো গুজবো, তারপরে যাবো। রথ কোথায় গেল? নিয়ে আসবি তো, দেখা সবাইকে। ওরে বাবা, হেবি তো, হেবি তো।
সবাই দেখুক।
কে কে নেবেন নিয়ে নেবেন রথ, আপনাদের যদি পছন্দ হয়ে থাকে আপনারা রথ নিয়ে নেবেন, ঠিক আছে? এদিকে দাঁড়া,
তুইও দাঁড়া।
ভাত খেয়ে তারপরে যাবে। কার বাড়ি যাবি?
নেমন্তন্ন বাড়ি।
অনিমার বাড়ি।
না, নেমন্তন্ন বাড়ি।
ওই তো অনিমার বাড়িতে নেমন্তন্ন। আমাদের বাড়ির এই সামনের রাস্তা দিয়ে ওই রথটা নিয়ে যায়। আমি কোনো বছর মানে গিয়ে উঠতে পারিনি, মানে ওইখানে দেখেছি, কিন্তু রথের দড়ি টানতে যেতে পারিনি। কিন্তু আমার ছেলেটাকে ভাবছি এবছরে পাঠাবো কি পাঠাবো না, যদি যায় তো ভালো, জেগে থাকলে যাবে, আর ঘুমিয়ে পড়লে যাবে না। কালকে পরীক্ষা আছে, ওই জন্য আমার টেনশান হচ্ছে। প্রথম পরীক্ষা আমার ছেলের জীবনে। আবার বোর্ড নিয়ে যেতে বলেছে, দেখছেন তো কীরকম মানে আমাকে জ্বালাতন করে, দেখছেন পাটা কোথায় গলিয়ে দিয়েছে, কিরকম বদমাইশ। ওখানে চাটা রেখেছি, চায়ের উপরে পড়ে যাবে। পরীক্ষার প্রিপারেশন চলছে। হ্যাঁ, 1 লিখে 0 লিখবে। দারুণ হচ্ছে, দারুণ দারুণ, বাহ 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 বাহ, আমার সোনা ভালো লিখেছে। আরে বাহ, 1 এত বড়, 0 এত ছোট। আচ্ছা যাও, যা হয়েছে হয়েছে, নাও 11 লেখো এবারে। নাও নাও নাও
আর
নাও লেখো। বাবা আমার সোনা দেবদূতকে দেখিয়ে দিতে হবে, দেবদূত পারে না।
এটা 1 আর 1।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 11,
আর 1 আর 1।
দুটো 1, 11।
দুটো 1। 11, 12, 13।
লেখো।
দুটো লিখবো।
হ্যাঁ গো, First exam, so much tensed we are. কি করবে না করবে। বাহ, দারুণ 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 হয়েছে বন্ধুরা, কেমন হয়েছে অবশ্যই জানাবেন কমেন্ট করে, কেমন হয়েছে বলুন। দারুণ হয়েছে, দারুণ
অবশ্যই কমেন্ট করে জানা।
একদম। এটা হচ্ছে আমাদের গাছের কুমড়ো শাক, একদম টাটকা। এই মাঠে সব কাজে লেগেছিল আম পাড়ার জন্য। এক ঝুড়িতে আপনাদের দেখিয়েছি, আর এক ঝুড়ি হয়ে গেছে, দেখুন দু ঝুড়ি। সাধারণত আমাদের বহু আম, মানে 3-4 ঝুড়ি আম হয়, 3-4 ঝুড়ির বেশি হবে তো কম নয়, তাও পাড়াতে সবাইকে দেয়া হয়েছে। তারপরে এসে নিয়ে গেছে, বাইরের যাকে যাকে দেওয়ার শ্বশুর মশাই দিয়েছেন। আর সব আম বেরিয়ে গেছে, নাহলে আগের বছরে আরও হয়েছিল, আগের বছরে মানে প্রচুর আম হয়েছিল। এবারে আম সেরকম হয়নি, তাও সবাইকে যতটুকু হয়েছে, 2-1টা হোক, 5টা হোক, 6টা হোক দেওয়া হয়েছে। বাপের বাড়িতেও নিয়ে গেছিলাম, তখনও কমই হয়েছিল বলে কমই নিয়ে যাওয়া হয়েছে। এবছরে আর বেশি করে আম নিয়ে যাওয়া হয়নি। দাদাভাই অনেক করে বলছিল আম নিয়ে আসবি, আম নিয়ে আসবি, তো সেই কারণে আম নিয়ে গেছিলাম। এবারে একদমই হয়নি আম বলতে, কটা মানে এই কটাই আম হয়েছে যা দেখতে পাচ্ছেন। এর মধ্যে কিছু কিছু আম পড়ে গেছে, ঝড়ে নষ্ট হয়ে গেছে, তারপরে অর্ধেক আম বাদ যাবে, খেতেই পারবে না, দরকচা হয়ে গেছে, পড়ে পড়ে ফেটে যাচ্ছে, এইসব ব্যাপার হচ্ছে। ভালো আম খুব কম, 10টা আমের মধ্যে একটা হয়তো ভালো। এবারে আম খাওয়ার ব্যাপারে আমার বর তো খুব খুঁতখুঁতে, একদম সেই বিজ্ঞাপনে দেখায়, স্লাইসের বিজ্ঞাপন যে দেয়, সেই কেটে কেটে একদম পিস পিস হবে, সেরকম না হলে সুমন আম খাবে না। 10টা কাটবে, 10টাই ফেলে দেবে যদি না ওই রকম হয়। ছোট ছোট বেগুনগুলোর দাম হচ্ছে অনেক, এইটুকু বেগুনের দাম হচ্ছে অনেক। তো সেই কারণে বাবা নিয়ে আসেনি, বাবা বললো কুমড়ো দিয়েই কুমড়ো শাক করো, তো সেই কারণে কুমড়ো দিয়েই শাক হচ্ছে এখন, বেগুন পড়ছে না শাকে। তো এটা আমি বলে দিলাম, আপনারা ভাববেন যে চচ্চড়ি হচ্ছে, বেগুন নেই, কি চচ্চড়ি হচ্ছে রে বাবা। তো সেই কারণেই আর কি বেগুন এসেছে। দেবদূত কত বড় টিপ পড়েছে, নিজে নিজে পড়েছে। মেঘ করে গেল রে, এতক্ষণ রোদ ছিল। এই দেখুন দেবদূত কত বড় টিপ পড়েছে, দেখছেন? আর নিজে নিজে পড়েছে।
তোমার মুখে আমি টিপ টিপ দিয়ে ভর্তি করবো।
দে না, দে না, টিপ পরিয়ে দে না আমাকে, একটা টিপ পরিয়ে দে না। কি করছে দুজনে, কাদা খাচ্ছে দেখছেন?
তোমাকে একদম বাটা খুঁজে দেবো। টিপ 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 দিয়ে মুখে কালো করে দেবো।
না পরিয়ে দে না, একটা টিপ পরিয়ে দে না।
ঠিক আছে তো?
ওই দেবদূত আজ জিলিপি খাওয়াবি?
কি?
জিলিপি খাওয়াবি তো? হ্যাঁ, আর সারা নেই? সোনা, দেবদূত দাদাকে জিজ্ঞাসা কর, বল জিলিপি খাওয়াবে?
টিপ সব আমি টিপ দিয়ে মাথা কালো করে।
কিচ্ছু দেবে না, কিছু চাইলে মুশকিল। তো ওই জন্য সারা শব্দ দিচ্ছে না, যেই বলেছিস এই দিবি। আর আমি বলেছি যে আমাদের ম্যাঙ্গো পাকলে আইসক্রিম করে খাওয়াবো, ওই জন্য রোজ আসে, রোজই বলবে আইসক্রিম হলো, আইসক্রিম হলো। আমি যখন বানাবো তোকে আমি ডেকে নেবো আইসক্রিম। রোদ্দুর পড়েছিল, কিন্তু আবার এখন দেখছি আবার মেঘ মেঘ করছে, মানে বৃষ্টি আসবে। আজকে তো রথ, আজকে তো বৃষ্টি হবেই। চলুন বন্ধুরা যাওয়া যাক অনিমার বাড়ি। অনিমার বাড়ি নেমন্তন্ন আছে, ওই বলেছিলাম না ওর জায়ের মেয়ের অন্নপ্রাশন, সেখানে যাচ্ছি। চলুন যাওয়া যাক। এই তো এরকম সাজ সেজেছি, ভালো লাগছে ভালো লাগছে নাকি একটু কমেন্টে জানাবেন, ঠিক আছে?
যাওয়া রোদটা কমে গেছে, মেঘ পরে নে, তাড়াতাড়ি পরে নে, লেট করে ফেল।
বেরোনোর সময় মেঘ করে এসেছে একদম চারিদিকে।
এটা নে, এটা নে।
চ, বেরোনোর সময় মেঘ করে, আমি জানি তো বেরোনোর সময়তেই মেঘ করে গেছে।
ভুলে গেছো।
উঠবো সবার লাস্ট অ্যাজ ইউজুয়াল।
এদের বাড়ি কেউ নেই।
সোনা রথ চালাচ্ছে। এই ও তো জানে না, এ
কি হলো?
দেখছো রথ তো উড়ে পড়ে গেল। ওরম করে কেউ রথ টানে?
আস্তে করে,
আস্তে আস্তে করে টানতে হয়।
এটা তো হালকা টাবড়ালে আস্তে আস্তে টান, তবে তো ভালো লাগবে।
যা চালাতো না শেষ নেই। ভেঙেই তো ছাড়বে, তো বাবা ঠিকই বলেছে, তুই ভেঙেই ছাড়বি।
আবার দেখো উল্টো দিকে করে দিচ্ছি।
এত সব ঠাকুর বিক্রি হয়ে গেছে, রথের সাইজের ঠাকুরই পায়নি, সব বড় বড় ঠাকুর।
ঘামটা মুছেছি তাই দেখছি, তাও সাবান দিয়ে। আর একটা সাদা সেই ছাপা দুটো কোথায় গেল বল দিন?
এটা কিছুতে পাওয়া হয়েছিল, হ্যাঁ কি জানি ছাপা দুটো এইখানেই ছাপা ছাপা এর ভিতরে দেখছিলাম আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা নতুন এই ভেতরে আছে। হ্যাঁ,
চলুন রথের দড়ি টেনে আসি আর আপনাদেরও দেখাই রথ। রথ চলে গেছে। ওই দেখ দেবদূত দাদা। আস ধরে নাও মা, ধরে নাও, ধরো, চলে আয়, ধরো।
কি নিবি বল, কি নিবি? আর মুখোশ নিবি? মুখোশ
কেবল বাড়ি এলাম, বেল বাজালাম, মা দরজা খুলবে। আমরা একটু পকোড়া কিনতে গেছিলাম, ওই জন্য মাকে বললাম তুমি এগিয়ে যাও, আমি পকোড়া কিনে দোকানে গেছিলাম, দোকানে ঘুরে তারপরে এলাম। চলুন ভিতরে যাওয়া যাক।
নিয়ে নিয়েছে চিচা।
কখন এলো কারেন্ট?
হ্যাঁ, আমরা যখন যাই তখনই তো আছে, তখন থেকেই তো আছে।
কারেন্ট কখন এলো? ও আমার ছেলে মেলা থেকে কিনেছে লেজার লাইট।
আমরা যখন
এটা এখানে কি করছে? আটাটা নিয়ে এসে বিছানায় রেখেছে, পিঁপড়ে ধরবে
দেখি তো ফেলে দাও,
না, তুই ফেলে দিয়ে আয়।
ফেলে
লেজার লাইট, ওটা ব্যাটারিটা লাগালে তবে আলো জ্বলবে।
ওমা এটা
এই যে 50 টাকা দিয়ে কিনে এনেছে।
এই।
হ্যাঁ আমি আসছি, জামা কাপড় ছেড়ে তারপরে বাড়ি থেকে এসে না আর মেকআপটা তুলিনি, মুখে যে ক্রিমটা মেখেছিলাম ক্রিমটা রেখেই দিয়েছিলাম। ভাবছিলাম যে একেবারে রথের দড়ি টেনে তারপরে মুখ ফ্রেশ করব আর গা ধোবো, তো সেই কারণে এতক্ষণ আর ফ্রেশ হয়নি। রুটিটা করে রেখেই গেছি। এবারে পড়াতে বসবো। কালকে হচ্ছে আমার ছেলের প্রথম জীবনের প্রথম এক্সাম শুরু, মানে এই শুরু হলো, এখন কবে শেষ হবে তার নেই ঠিক, সারা জীবন হয়তো এক্সাম দিয়ে যেতে হবে সব ব্যাপারেই, শুধুমাত্র যে দেখি পেন্ট আর খাতায় নয়, জীবনে অনেক রকমের এক্সামের ব্যাপার আছে, তো সব কিছু দিতে হবে।
আমি এটা খুলে নেবে।
হ্যাঁ দেবো, দাঁড়া। চলুন বন্ধুরা, আর কিছু দেখানোর মতো নেই। এবার একটু জিলিপি খাবো, জিলিপি খেয়ে তারপর ছেলেকে পড়াতে বসবো।
আমি জিলিপি খাবো।
আর সুমন নিয়ে আসবে জিলিপি, জানি না পাবে কি না, কারণ প্রচণ্ড ভিড় জিলিপির দোকানে দেখছিলাম। আর আমরা ওই দোকান থেকেই খাই, যে দোকানে একটাই আছে, ওই এই সামনেই আছে, সেই দোকান থেকেই খাই, অন্য অন্য দোকান থেকে খাই না। তো সেই দোকানে পাওয়া গেলে তো খাওয়া হবে, আর না হলে ওই নেক্সট সপ্তাহের জন্য, মানে উল্টো রথের জন্য ওয়েট করতে হবে। তো চলুন বন্ধুরা, আজের মতো বক বক এখান পর্যন্ত। যদি কিছু ভালো লাগে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে জানাবেন যে আমার ব্লগ কেমন হচ্ছে। আবার একটা অন্য ব্লগে আপনাদের সাথে দেখা হবে। বাই, টাটা, ভালো থাকবেন।